We Learn Investing-এ স্বাগত। আর্থিক সাক্ষরতার যাত্রায় আপনার বিশ্বস্ত সঙ্গী। আজকের পর্বে আমরা Max Financial Services Limited বা MFSL এর গভীরে যাব।
হ্যাঁ, মানে আজকের আলোচনাটা MFSL নিয়েই।
একদম। আমাদের হাতে থাকা বিভিন্ন তথ্যসূত্র বিশ্লেষণ করে এই MFSL এর সবচেয়ে জরুরি দিকগুলো, মানে এর ব্যবসায়িক মডেল, পারফরম্যান্স আর ভারতীয় বাজারে এর অবস্থান, এগুলো একটু খতিয়ে দেখব।
ঠিক। তো MFSL এটা আসলে একটা হোল্ডিং কোম্পানি।
হোল্ডিং কোম্পানি মানে?
মানে এর প্রধান কাজ হলো এর একটা subsidiary Max Life Insurance Company Limited, সেটার শেয়ার হোল্ড করা আর ম্যানেজ করা। আর Max Life কিন্তু ভারতের অন্যতম বৃহত্তম নন ব্যাংক প্রাইভেট জীবন বীমা কোম্পানি।
ও আচ্ছা। তাহলে এই Max Life কিভাবে ব্যবসা করে? মানে টাকাটা আসে কোথা থেকে?
হুম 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 সহজ কথায় বললে ওরা জীবন বীমা পলিসি বিক্রি করে। যেমন ধরুন প্রোটেকশন প্ল্যান আছে, সেভিংস প্ল্যান আছে, নন পার, পার দুটোই, তারপর ইউলিপস, রিটায়ারমেন্ট প্ল্যান, এইসব আর কি।
বুঝেছি।
তো গ্রাহকরা যে প্রিমিয়াম দেন সেই টাকাটা, মানে যাকে বলে ফ্লোট, সেটা Max Life বিভিন্ন জায়গায় ইনভেস্ট করে। এই investment থেকে আয় আর প্রিমিয়ামের টাকা, এই দুটো মিলিয়েই ওরা পলিসি হোল্ডারদের ক্লেম দেয়, কোম্পানির খরচা চালায়।
আর মুনাফাটাও?
হ্যাঁ, এবং শেষে শেয়ারহোল্ডারদের জন্য মুনাফাও থাকে।
আর গ্রাহক কারা এদের? মানে মূলত কারা কেনেন এই পলিসিগুলো?
দেখুন, মূলত সাধারণ মানুষজন, যারা ধরুন আর্থিক সুরক্ষা খুঁজছেন বা লম্বা সময়ের জন্য সঞ্চয় করতে চাইছেন, অথবা রিটায়ারমেন্টের পরে একটা নিশ্চিত আয়ের ব্যবস্থা করতে চাইছেন। একটা জিনিস বলছিলেন, Axis Bank-এর সাথে পার্টনারশিপ, ব্যাপারটা কি? এটা কি খুব গুরুত্বপূর্ণ?
ওহো, ওটা তো খুবই গুরুত্বপূর্ণ। Axis Bank কিন্তু এখন শুধু ডিস্ট্রিবিউশন পার্টনার নয়।
তাই নাকি?
হ্যাঁ, ওরা এখন Max Life-এর সহপ্রবর্তক, মানে co-promoter. অ্যাক্সিস এন্টিটিজ একসাথে Max Life-এর 19%-এর একটু বেশি, মানে 19.02% শেয়ার হোল্ড করে।
তার মানে তো বিরাট ব্যাপার। অবশ্যই। এর ফলে Max Life Axis Bank-এর বিশাল distribution network ব্যবহার করতে পারছে। এই বাজারে এটা একটা বিরাট অ্যাডভান্টেজ।
দারুণ। এবার একটু স্টকের কথায় আসি। MFSL stock সম্প্রতি কেমন পারফর্ম করছে?
সম্প্রতি স্টকটা বেশ ভালো গতি দেখিয়েছে। মাল্টি ইয়ার হাই ছুঁয়েছে, 52 উইক হাইও ছুঁয়েছে। বাজারে বেশ একটা স্ট্রং বুলিশ ভাব দেখা যাচ্ছে।
বাহ! কিছু নির্দিষ্ট ডেটা যদি দেখি, মানে সংখ্যাগুলো কেমন?
হ্যাঁ, 27শে জুন 2025-এর ডেটা অনুযায়ী যদি দেখি, লাস্ট উইকে বেড়েছে +2.52%। লাস্ট মান্থে +10.16% আর লাস্ট কোয়ার্টারে, মানে শেষ 3 মাসে প্রায় 43%, +42.91%।
ক্লোজিং প্রাইস ছিল 1634 টাকা 30 পয়সা।
প্রায় 43%! এটা তো বিশাল বৃদ্ধি। কারণটা কি হতে পারে এত বাড়ার পেছনে?
বেশ কয়েকটা কারণ আছে। প্রথমত, এই যে মাল্টি ইয়ার হাই ছুঁয়েছে, এটা পজিটিভ সেন্টিমেন্ট তৈরি করে। দ্বিতীয়ত, অ্যানালিস্টদের মধ্যে একটা বাই রেটিং দেওয়ার প্রবণতা দেখা যাচ্ছে। তৃতীয়ত, ওই যে বললাম, Axis Bank-এর সহপ্রবর্তক হওয়া, এটা একটা বড় স্ট্র্যাটেজিক মুভ। চতুর্থত, কোম্পানির মূল ব্যবসা, মানে অ্যানুয়াল প্রিমিয়াম ইকুইভ্যালেন্ট বা APE, সেটার বৃদ্ধি বেশ ভালো।
APE মানে নতুন আর রিনিউয়াল প্রিমিয়াম মিলিয়ে, তাই তো?
একদম। আর সবশেষে ভারতের জীবন বীমা খাতের ভবিষ্যৎটাও বেশ উজ্জ্বল দেখাচ্ছে, সেটাও একটা কারণ।
এই যে ভারতীয় বাজারের কথা বললেন, এখানকার প্রেক্ষাপটে এই কোম্পানির গুরুত্বটা ঠিক কেমন?
দেখুন, MFSL আর Max Life-এর মূল কাজ তো ভারতেই। আর ভারতের জীবন বীমা বাজার অনুমান করা হচ্ছে আগামী দশকে বছরে গড়ে 10.5% হারে বাড়বে।
10 শতাংশের বেশি?
হ্যাঁ, যেটা বিশ্বের গড়ের চেয়ে অনেকটাই বেশি। এর কারণও আছে। ভারতের অর্থনীতি শক্তিশালী হচ্ছে, সরকার সাপোর্ট করছে, যেমন 100% এফডিআই অ্যালাউ করা হয়েছে, দেশের জনসংখ্যার বড় অংশ তরুণ, আর সবচেয়ে বড় কথা, এখনও বহু মানুষের বীমা নেই, মানে low penetration.
এই low penetration মানেই তো ভবিষ্যতে বাড়ার অনেক সুযোগ, তাই না?
ঠিক তাই, এটাই গ্রোথের আসল পোটেনশিয়াল।
ভারতে এর প্রোডাক্টগুলো সাধারণ মানুষ কীভাবে ব্যবহার করছে, তার কিছু উদাহরণ দেওয়া যায় কি? মানে একটু সহজে যদি।
অবশ্যই দেওয়া যায়। ধরুন, অনেক পরিবার হয়তো Max Life-এর স্মার্ট সিকিওর প্লাস প্ল্যান নিচ্ছে তাদের ফ্যামিলির ফিনান্সিয়াল সিকিউরিটির জন্য। কেউ হয়তো স্মার্ট ওয়েলথ অ্যাডভান্টেজ গ্যারেন্টি প্ল্যানে টাকা রাখছে গ্যারেন্টিড রিটার্নের সাথে সেভিংসের জন্য।
হুম হুম
আবার অনেকে হয়তো স্টার ইউলিপের মতো প্ল্যানে ইনভেস্ট করছে মার্কেটের রিটার্ন পাওয়ার আশায়, বা ধরুন গ্যারেন্টিড লাইফটাইম ইনকাম প্ল্যান দিয়ে রিটায়ারমেন্টের পরে নিয়মিত আয়ের ব্যবস্থা করছে। দেশের মিডল ক্লাস বাড়ছে, মানুষ financial planning নিয়ে সচেতন হচ্ছে, তো এগুলোর চাহিদাও বাড়ছে।
আপনারা শুনছেন We Learn Investing, যেখানে আমরা স্টকের দুনিয়াকে সহজ করে তুলি।
তাহলে এতক্ষণের আলোচনাটা যদি একটু গুছিয়ে বলি, MFSL হল Max Life-এর হোল্ডিং কোম্পানি, আর Max Life ভারতের টপ প্রাইভেট জীবন বীমা কোম্পানিগুলোর একটা।
গ্রোথ, Axis Bank-এর সাথে জোরদার পার্টনারশিপ আর বাজারের পজিটিভ সেন্টিমেন্ট।
একদম। এর মূল শক্তি কি? ব্র্যান্ডের নামডাক আছে, distribution network টা খুব ভালো, বিশেষ করে Axis Bank-এর কারণে, আর ব্যবসার বৃদ্ধিটাও বেশ স্থিতিশীল। যেমন ধরুন APE বাড়ছে, এমবেডেড ভ্যালু বা EV বছরে প্রায় 17% হারে কম্পাউন্ড হচ্ছে।
EV মানে ব্যবসার অন্তর্নিহিত মূল্য, তাই তো?
হ্যাঁ, আর operating return on embedded value বা অপারেটিং ROEV, মানে মূল ব্যবসা থেকে লাভ তৈরির ক্ষমতা, সেটাও প্রায় 19-20%, যা বেশ শক্তিশালী।
তবে এটাও মনে রাখতে হবে, কিছু চ্যালেঞ্জ বা ঝুঁকিও আছে।
যেমন ব্যবসাটা মূলত ভারতের বাজারের ওপরই নির্ভরশীল, বাজারে কম্পিটিশনও অনেক।
ঠিক, আর সরকারি নিয়মকানুনের পরিবর্তনও একটা রিস্ক ফ্যাক্টর। Axis Bank-এর ওপর নির্ভরতা মানে কনসেন্ট্রেশন রিস্ক, সেটাও মাথায় রাখতে হবে।
হ্যাঁ, সেটা একটা পয়েন্ট।
আর একটা বড় সম্ভাবনা যার কথা বাজারে শোনা যাচ্ছে, সেটা হলো MFSL আর ম্যাক্স লাইফের সম্ভাব্য reverse merger.
Reverse merger মানে?
মানে হোল্ডিং কোম্পানি MFSL তার অপারেটিং কোম্পানি ম্যাক্স লাইফের সাথে মিশে যেতে পারে। এটা হলে হোল্ডিং কোম্পানির শেয়ারে যে একটা ডিসকাউন্ট থাকে, সেটা চলে যেতে পারে। আর Max Life সরাসরি লিস্টেড হলে শেয়ার হোল্ডারদের জন্য ভ্যালু আনলক হওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা, বেশ ইন্টারেস্টিং। তাহলে We Learn Investing দৃষ্টিকোণ থেকে যারা এই স্টকে বিনিয়োগের কথা ভাবছেন, তাদের জন্য কিছু টিপস?
কয়েকটা বিষয় মনে রাখা যেতে পারে। প্রথমত, একটু লম্বা সময়ের কথা ভাবা যেতে পারে, ধরুন 3 থেকে 5 বছর, কারণ ভারতের ইন্স্যুরেন্স সেক্টরে একটা স্ট্রাকচারাল গ্রোথ দেখা যাচ্ছে।
ঠিক।
দ্বিতীয়ত, valuation টা দেখতে হবে। এর ফরওয়ার্ড PEV এখন প্রায় 2.3x। এটা কিন্তু প্রিমিয়াম valuation. তো ভাবতে হবে, এই ভালো গ্রোথটা কি ইতিমধ্যেই প্রাইসের মধ্যে ধরা আছে?
মানে স্টকটা কি একটু দামি?
সেটাই বিবেচনার বিষয়। তৃতীয়ত, কিছু কি মেট্রিক্স ফলো করতে হবে, যেমন APE গ্রোথ কেমন থাকছে, VNB margin, ওদের লক্ষ্য 24-25%, অ্যাচিভ হচ্ছে কিনা, ওদের নিজস্ব চ্যানেল মানে প্রোপ্রাইটরি চ্যানেলের গ্রোথ কেমন, এখন 26%, অ্যাক্সিস চ্যানেল পারফর্ম করছে কেমন।
আর ওই reverse merger এর খবরটাও?
অবশ্যই, reverse merger সংক্রান্ত যে কোনো আপডেটের ওপর নজর রাখতে হবে। চতুর্থত, ওই যে বললাম, Axis Bank নির্ভরতা আর রেগুলেটরি রিস্ক, এগুলো মাথায় রাখতে হবে।
আর টেকনিক্যালি কিছু?
হ্যাঁ, টেকনিক্যালি RSI indicator এখন একটু ওভারবট দেখাচ্ছে, মানে শেয়ারটা হয়তো একটু বেশি কেনা হয়ে গেছে শর্ট টার্মে। তাই We Learn Investing মনে করে হয়তো একটু অপেক্ষা করা, মানে দামে কিছুটা কারেকশন বা কনসলিডেশন হলে তখন এন্ট্রি নেওয়ার কথা ভাবা যেতে পারে। তাড়াহুড়ো না করাই ভালো।
খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। We Learn Investing এই পর্বটি শোনার জন্য ধন্যবাদ। আশা করি Max Financial Services Limited নিয়ে এই বিস্তারিত আলোচনা আপনাদের মূল্যবান তথ্য দিয়েছে। এই ধরনের আরও বিশ্লেষণের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। পরের পর্ব পর্যন্ত শিখতে থাকুন এবং We Learn Investing সাথে বিনিয়োগ করতে থাকুন।